الرحيم. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. মহরমের 10 তারিখে কি ঘটিল রব্বানা, কলিজা মোর ফেটে যায় গো শুনলে তাহার বর্ণনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, ইমাম জয়নুল আবেদিন বন্দী হইল এজিদের জেলখানায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
اللهم صل وسلم وبارك على سيدنا محمد وبارك عليه. মুআজ্জাজ মুহতারাম, এই নরসিংসার নড়িয়া দরবার শরীফে আয়োজিত ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম অঞ্চল সুন্নি ঐক্য ফোরাম কর্তৃক শুহাদায়ে কারবালা, মজলুমে কারবালা, সাইয়্যিদুশ শুহাদা তথা আহলে বাইতের স্মরণে এই আজিমুশ শান শাহাদাতে কারবালার মাহফিলে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে দূর দরাজ থেকে, এলাকা থেকে, আমাদের বিভিন্ন পাড়া থেকে আগত আশিকিন, মুহিব্বিনে আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে মুরব্বিনে আজাম, আমার সকল মুহিব্বিন, আশিকিন, জাকিরিন ভাইরা, পর্দানিশীন আজকের এই দরবার শরীফে আগত হয়েছেন অনেক মা বোনেরা, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আজকের এই পবিত্র আশুরার দিবসে, এই মহরম মাসের সম্মানিত দিনে শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আবার আপনাদেরকে সালাম প্রদান করি। মহব্বতের সুরে সবাই সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকর ওয়া সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই মহরমের 10 তারিখ পবিত্র শাহাদাতে কারবালার মাহফিলে আমাদের সবাইকে অংশগ্রহণ করে শানে কারবালা, শানে আহলে বায়াত সম্পর্কে কোরআন ও হাদিস থেকে, নির্ভরযোগ্য কিতাবাদি থেকে কিছু মূল্যবান কথা শোনার তৌফিক দিয়েছেন এবং বলার তৌফিক দিয়েছেন। সবাইকে অংশগ্রহণ করার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য আসুন আমরা সবাই সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমা শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সেই নবী দুজাহার, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির সেরা করে, দুনিয়া ও আখিরাতের বাদশা করে, নবীদের নবী করে, সাইয়্যিদুল আম্বিয়া করে, ইমামুল মুরসালিন করে, খাতামুন নবীন করে, শফিউল মুজনবিন করে, রহমাতুল লিল আলামিন করে, যিনি আমাদের আউয়ালে নবী, আখেরে নবী, জাহেরে নবী, বাতিনে নবী, যিনি আল্লাহ পাকের প্রিয় নবী, যিনি আসমানের নবী, জমিনের নবী, সাহেবুল আউলাক, সাহেবুল কোরআন, সাহেবুল মেরাজ, যিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শামসুদ্দোহা করেছেন, বদরুদ্দুজা করেছেন, নূরে খোদা করেছেন, সকল নবীদের নবী করেছেন। সেই মহান নবীকে পেয়ে মহান আল্লাহর দরবারে নবী পাকের তারিফ করে আসুন আমরা আবার সবাই কালিমাতুশ শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। এতক্ষণ আপনারা যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরামদের জবান থেকে কারবালার ব্যাপারে আপনারা অনেক কথা শুনেছেন। আজকে আমি অল্প সময়ে কিছুক্ষণের মধ্যে মোনাজাত দেব, মিলাদ শরীফ হবে, দোয়া হবে। আপনাদের জন্য বিশেষ করে একটু তাবারুকের ব্যবস্থা করেছি, সবাই একটু তাবারুক নিয়ে যাবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে মোনাজাত হয়ে যাবে। তবে এই অল্প সময়ের ভিতরে একটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা জানি আজকের এই দিনটা বিশেষ একটা দিন, যেই দিনটাকে আশুরা বলা হয়। যেই দিনটাকে কি বলা হয়? আশুরা। আশুরা, আশুরা মানে দশম, আশুরা মানে 10 তারিখের একটি সময়কে আশুরা বলা হয়। আল্লাহ পাক এই আশুরাকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। বাইহাকি শরীফে একখানা হাদিস শরীফ রয়েছেন, যারা মুহররম এবং আশুরাকে সম্মান করে, যারা মুহররম এবং আশুরাকে সম্মান করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আকরামাল্লাহু বিল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে সম্মান করবে। সুবহানাল্লাহ বলুন না। ওয়া নাজাহু মিনান নার, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম থেকে, জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে তাকে আল্লাহ পাক মুক্ত করবেন। সুবহানাল্লাহ বলুন। সুতরাং যেই দিনটাকে ইজ্জত করলে, সম্মান করলে নাজাত পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়, দিনটার মর্যাদা বেশি না কম? সম্মান বেশি না কম? যেই দিনটা, যেই মাসটাকে আল্লাহ রসুল বলেছেন, আল মুহাররামু শাহরুল্লাহ, মুহররম হইল আল্লাহর মাস। সুবহানাল্লাহ বলুন না। যেই মাসটা আল্লাহর মাস, সেই মাসের দাম বেশি না কম? সম্মান বেশি না কম? যেই দিনটাতে আমার ভাইজান, আমাদের সুন্নি ঐক্য ফোরামের সম্মানিত সভাপতি বলেছেন, প্রায় অনেকটি ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছেন। অর্থাৎ সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত যত অলৌকিক ঘটনা ঘটেছে, সমস্ত ঘটনাগুলো আল্লাহ পাক এই মুহররম মাসে এবং মুহররম মাসের 10 তারিখ ঘটিয়েছেন। সুবহানাল্লাহ বলুন।
মহরম মাসে আল্লাহ পাক দিন রাত জমিন আসমান সৃষ্টি করেছেন। এই মহরম মাসে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইলেন। এই মহরম মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। এই মহরম মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা নূহ নবীকে মহাপ্লাবন থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন, বন্যা থেকে পরিত্রাণ দিয়েছিলেন, সেদিনটাও ছিল মহরম এবং মহরমের 10 তারিখ। সুবহানাল্লাহ বলুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ড থেকে যেদিন নাজাত পেয়েছিল, মুক্তি পেয়েছিল, এই দিনটাও ছিল মহরমের 10 তারিখ। একটা নয়, দুইটা নয়, এমন অসংখ্য ঘটনা আল্লাহ পাক এই মহরমের 10 তারিখে ঘটিয়েছেন। সর্বশেষ কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিমে এবং সহিহ হাদিস শরীফের মধ্যে যে ঘটনাটা এসেছেন, রাসূলুল্লাহ মদিনায় গিয়েছিলেন। যখন যাওয়ার পর মদিনাবাসীরা দেখলো রোজা রাখে। কোন সময়? মহরমের 10 তারিখ। কোন সময়? মহরমের। মদিনাবাসীরা, আর মদিনাতে তখন ইহুদিদের বসবাস ছিল বেশি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে জিজ্ঞেস করলেন, মহরমের 10 তারিখ তোমরা রোজা রাখো, কারণটা কি? তারা উত্তর দিয়েছিল, মহরমের 10 তারিখ আমাদের রোজা রাখার পিছনে কারণ হলো, এই মহরমের 10 তারিখ আল্লাহ তাআলা আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিল। সুবহানাল্লাহ বলুন না। আর ফেরাউন এবং তার দলবলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সাগরের মধ্যে ফালাইয়া, ডুবাইয়া, সুবাইয়া মারছিল। তার শুকর আদায় করতে যাইয়া আমাদের নবী মুসা পয়গম্বর রোজা রেখেছে, এই জন্য আমরাও রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা তোমাদের চাইতে মুসা নবী আমাদের আরো বেশি নিকটের, তোমরা রোজা রাখলে আমরাও রোজা রাখবো। সুবহানাল্লাহ বলুন না। তো সাহাবা ইকরামের একটা প্রশ্ন আসলো, হুজুর, ইহুদি তারাও রোজা রাখবে, আমরাও রোজা রাখবো, তাহলে ইহুদিদের রোজা আর মুসলমানদের রোজা কি হয়ে যাবে? এক। তো নবীজি বলছেন, খালিফু ইয়াহুদা, অর্থাৎ তোমরা ইহুদিদের বিরোধিতা করো। তার মানে ইহুদিরা যেইভাবে রাখছে তোমরা সেইভাবে নয়। ইহুদিরা রাখছে মহরমের 10 তারিখ, তোমরা রোজা রাখবে মহরমের 9 এবং 10 তারিখ। সুবহানাল্লাহ। তো মহরমের 10 এবং 11 যদি তোমরা রোজা রাখো, অথবা 9 এবং 10 যদি রোজা রাখো, তাহলে ইহুদিদের মতো হবে। যদি রাখো, ফায়দা কি হবে? ফায়দা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অতীতের এক বছরের গুনাহ এই মহরমের 10 তারিখ রোজার খাতিরে আল্লাহ পাক তোমাদের গুনাহ ক্ষমা করে দিবে। আমার প্রশ্ন সেই জায়গায় নয়, যেই দিনের জন্য এত সম্মান, যেই দিনে এত ইজ্জত, যেই দিনে এত মর্যাদা, যেই দিনের মধ্যে এত ফজিলত, নিশ্চয়ই গোটা পৃথিবীতে ঐতিহাসিকভাবে সেই দিনটাকে ফজিলতপূর্ণ দিন বলা হয়েছে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে। কিন্তু এই ফজিলতপূর্ণ দিনটাকে 61 হিজরিতে 10ই মুহররম কারবালার ময়দানে এই ফজিলতপূর্ণ দিনটাকে কলঙ্কিত করে ফেলেছেন। এই ফজিলতপূর্ণ দিনটাকে এমনভাবে মলিন করে দিয়েছেন। আমরা যারা আজকে মহরমকে স্মরণ করি, ফজিলতের কথা চিন্তা করে স্মরণ করি না। এই মহরমকে স্মরণ করি মহরম মাসের ইজ্জতের খাতিরে নয়, গোটা বিশ্বের আশিক রাসূল মুমিন মুসলমানদের এই মহরমের 10 তারিখ স্মরণীয় হয় একটি ঘটনার কারণে। এই ঘটনা হলো কারবালার ময়দানে 61 হিজরিতে ইমাম হুসাইনকে এমনভাবে জবাই করে দিয়েছিল, গরু যেমনে জবাই করে, তার চাইতে পশু যেমনে জবাই করে, এর চাইতে আরো নিকৃষ্ট কায়দায় ইয়াজিদ বাহিনীরা ওই মহরমের 10 তারিখ কারবালার ময়দানে 61 হিজরিতে জবাই করে দিয়েছিল। জোরে কন নাউজুবিল্লাহ। এই কথা যখন স্মরণে হয়, এই কথা যখন মনে হয়, মুসলমানদের অন্তরে আর ফজিলতের চিন্তা থাকে না। এই কথা যখন মুসলমান মনে করে, এই নববর্ষের আনন্দ মুসলমানের মধ্যে থাকে না। মুসলমানদের হৃদয় প্রকম্পিত হয়, কলিজা ছিঁড়ে যায়। কেন ছিঁড়ে যায়? যেখানে রসুলুল্লাহর চোখে পানি আসে, খাতুনে জান্নাতের কলিজা ছিঁড়ে যায়। ইমামে মাকামে আলী যিনি শাহাদত বরণ করে, শিশু ছেলে আলী আসগর পানি পানি করে যেই দিন বিদায় নেয়, সেই দিন মুসলমানগণ কোনোদিন আনন্দ করতে পারে? মুসলমানদের কোনো উৎসব হইতে পারে না। আজকে সেই কারবালার ইতিহাসকে মলিন করার জন্য, পৃথিবীর ইতিহাস থেকে বিলীন করার জন্য এক চাটিয়া উঠে পড়ে লেগেছেন একদল আলেম। একদল আলেম কারবালার ইতিহাস বলতে চায় না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে বলতে চায় না, কিন্তু মাঝে মাঝে আবার এজিদের প্রশংসা করে। মাঝে মাঝে কার প্রশংসা করে? এজিদের প্রশংসা করে, কিন্তু হুসাইনের কথা বলতে চায় না। কেন বলতে চায় না? এদের একটি ধারণা যে ইমাম হুসাইন কারবালাতে যাওয়াটা তিনি ভালো কাজ করেন নাই, ইমাম হুসাইন খারাপ কাজ করেছে, ইমাম হুসাইনের ভিতরে পদের লোভ ছিল। জোরে কন নাউজুবিল্লাহ। আজকে এই শিকারে অনেক অনেক নিরপরাধ মানুষ এই শিকারে, এই জালে আবদ্ধ হয়েছেন। অপরাধ নাই, অপরাধী বানায় ফেলে। অন্যায় নাই, অন্যায়কারী বানায় ফেলে। তারা কারা? ইমাম হুসাইনকে যারা শহীদ করেছেন, তারা কি কোনো ইহুদি ছিল? তারা কি কোনো অমুসলিম ছিল? তারা কি কোনো নাসারা ছিল? তারা কি কোনো কাফের ছিল? তারা তো ওই লোক যারা ইমাম হুসাইনের নানাজানের পিছনে নামাজ পড়েছেন।
তারা তো সেই লোক যারা যুদ্ধের ময়দানে গিয়ে ইসলাম প্রচারের জন্য শাহাদত বরণ করেছেন। তারা তো সেই লোক যাদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ছিল। তারা তো সেই লোক মসজিদের মিনারে উঠে উঠে আল্লাহু আকবার বলে আজান দিত, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আজান দিত। তারা তো সেই লোক ইমাম হুসাইনকে জবাই করবে, এরপরও তারা কারবালার মাঠে জুমার নামাজ আদায় করে। ইমাম হুসাইনকে জবাই করবে, তারপরও কি করে? জুমার নামাজ আদায় করে। ওরা নামাজি ছিল, ওরা নামাজি ছিল, আল্লাহওয়ালা ছিল। এই আল্লাহওয়ালাদের পক্ষে এখনো কিছু লোক আছে যারা বলে এজিদের কোনো দোষ ছিল না, এজিদের কোনো হাত ছিল না। জোরে কন নাউজুবিল্লাহ। মুয়াবিয়ার ব্যাপারে আমরা সমালোচনা করব না, তিনি একজন সাহাবী ছিলেন, এটাই আমরা মানি। তিনি সাহাবী, আমরা ওনার সম্পর্কে মন্তব্য করার অধিকার আমাদের নাই। কেন? ইনি তো একজন সাহাবী। কিন্তু ইয়াজিদের ব্যাপারে আমাদের কোনো আপোষ। ইয়াজিদ মালউন, ইয়াজিদ লম্পট, ইয়াজিদ ভণ্ড, ইয়াজিদ প্রতারক, ইয়াজিদ স্বৈরাচার, মদখোর, ঘুষখোর, জানাখোর, এমন কোন পাপ ছিল না যে পাপ এজিদের মধ্যে ছিল। সেই ইয়াজিদ দোষী ছিল না। এখন যদি ইয়াজিদকে আপনি দোষী না বানান, তাহলে দোষী কে? হুসাইন। আমি আর সভাপতি সাহেব ঝগড়া করেছি, আপনি আমার কোনো প্রশংসা করলেন না, বললেন কি ওনার কোনো দোষ নাই, আল্লামা জালালউদ্দিন আল কাদরির কোনো দোষ নাই, তাহলে দোষী কে? আমি। আপনি আমাকে দোষী বানাইতে হবে না, আমি অটোমেটিকলি কি হয়ে যাব? দোষী হয়ে যাব। আপনি যদি বলেন ইয়াজিদের কোনো দোষ নাই, তাহলে দোষী কে? ইমাম হুসাইন। এই ইয়াজিদের উত্তরসূরি এখনো বাংলাদেশে আছে, তারা ইয়াজিদকে এখনো রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়াজিদকে নির্দোষ বলে। এই মুনাফিকের বাচ্চারা আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের অন্তরে ইয়াজিদের প্রেম থাকবে, কিন্তু হুসাইনের প্রেম থাকবে। বহু উলামায়ে কেরাম এই দেশে আছে। আজকের এই আশুরা মুহররমে কারবালার ঘটনা নিয়ে দেখুন তো দেখি কয়টা প্রোগ্রাম চলতেছে। তাফসিরুল কোরআন মাহফিল 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন ব্যাপী পর্যন্ত করে, কিন্তু মুহররমের 10 তারিখে এই কারবালা সংক্রান্ত বিষয়ে ইমাম হুসাইন এবং আহলে বায়াতের শানে একটি প্রোগ্রামও তাদের নাই। এর দ্বারা কি বোঝাচ্ছে? যে হুসাইনের প্রেম আমাদের অন্তরে নাই, এখন আমাদের অন্তরে কে আছে? ইয়াজিদ।
এই এজিদের দলকে যদি আপনি নির্দোষ বলেন, তাহলে আপনি প্রমাণ করলেন ইমাম হুসাইন কি হয়ে যাবে? দোষী হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, ইমাম হুসাইনের চরিত্র এজিদের চরিত্র এক? ইমাম হুসাইনের পরিচয় কি আর এজিদের পরিচয় কি?